হ্যালো বন্ধুরা, আপনাদের সবাইকে সুমিস কিচেনে স্বাগত। আজকে খড় থেকে তৈরি মাশরুম, ওইটা ফ্রাইড মশলা মাশরুম বানাবো। মাশরুমগুলো এইভাবে বানিয়ে নিচ্ছি। হাতের কাছে থাকা কয়েকটি মশলা দিয়েই বানিয়ে ফেলতে পারবেন। এইভাবে খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। এবার একটা পরিষ্কার জলে মাশরুমগুলোকে ধুয়ে নেব। জলটা ভালো করে নিংড়ে নিলে ভাজতে সুবিধা হয়। এবারে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। কড়াইতে দিয়ে দিচ্ছি রিফাইন অয়েল। এবার মাশরুমগুলোও দিয়ে দিচ্ছি কড়াইতে। কড়াইটা গরম হলে মাশরুমগুলো দেবেন। নাড়াচাড়া করে নিচ্ছি। অন্যদিকে থাকা বাড়িতে যে কোনো চালই একটু ভেজে নেব লাল লাল করে, মুড়ির মতো ফুটে গেলেই ওটা ভাববেন ভাজা হয়ে গেছে। বন্ধুরা দেখুন, এইভাবেই ভেজে নিয়েছি আমি। এবারে ওটাকে গ্রাইন্ডিংয়ের জন্য নিয়ে নিচ্ছি। অন্যদিকে ছাতুটা ভাজতে ঠিক একটু একটু জল শুকনো হয়ে গেছে। এইবারে দিয়ে দিচ্ছি মশলা, পেঁয়াজ বাটা, জিরা বাটা, লঙ্কা কুচি আর গোটা কিছু পেঁয়াজ কুচিও নিয়েছি। আপনারা চাইলে পেঁয়াজ কুচি দিতে পারেন, নাও দিতে পারেন। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, পেঁয়াজ বাটা আর দিয়ে দিচ্ছি জিরে বাটা। এবার মশলাগুলোকে সব ভালোভাবে মিশিয়ে নেব মাশরুমটার সঙ্গে। দিয়ে দিচ্ছি এবারে হলুদ গুঁড়ো, লঙ্কা নুনও দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, আর দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো। আবার নাড়াচাড়া করে নেব।
মশলাগুলো মেশানো হয়ে গেলে অন্যদিকে থাকা ওই গ্রাইন্ডিং করা চালের গুঁড়োটা দিয়ে দিচ্ছি। ওটাকে চালের গুঁড়োটাকে ভালোভাবে মাশরুমগুলোর সঙ্গে পুরো মিশিয়ে নেব। ভালোভাবে মিশে গেলে একটু ভেজে নিতে হবে। মিশে গেলে ভালোভাবে একটু জল ছড়িয়ে দেব ওই মাশরুম আর ওই চালের জলটাকে ভালোভাবে নেড়ে চেড়ে একদম শুকনো করে নিতে হবে। তাহলেই ভাববেন রেডি হয়ে গেছে ফ্রাইড মশলা মাশরুম। এইভাবে বাড়িতে একবার বানিয়ে গরম ভাতের সঙ্গে জাস্ট জমে যাবে, বানিয়ে দেখতে পারেন।